কালের গর্ভে হারিয়ে যেতে বসেছে নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার সাতগ্রামের যোগেশ বাবুর জমিদার বাড়ি। ভাওয়াল রাজার স্মৃতি বিজড়িত বাড়িটি পরিত্যক্ত হলেও আকর্ষণীয় দর্শনার্থীদের কাছে। অযত্ন অবহেলা পুরো বাড়িটি এখন ধ্বংসস্তূপ। 1947 সাল ধর্মের ভিত্তিতে ভাগ হয় ভারত ও পাকিস্তান। সেই সময় পূর্ব পাকিস্তান ছিল বর্তমান বাংলাদেশ। আর জমিদারি প্রথা বিলুপ্ত হয় 1950 সালে। দেশ ভাগ হওয়ার পর পূর্ব পাকিস্তান থেকে অনেক জমিদার ভারতে চলে যায়। 1971-এর মুক্তিযুদ্ধের সময় এই বাড়িটি মুক্তিযোদ্ধাদের ক্যাম্প হিসাবে ব্যবহার করা হয়েছিল। দুইতলা বিশিষ্ট জমিদার বাড়িটির ভিতরের বর্তমান অবস্থা দেখুন। দ্বিতীয় তলার ওঠার সিঁড়ি ভেঙে একদমই পড়ে গেছে। গাছের শিকড় বেয়ে ঝুঁকি নিয়ে অনেকে উপরে ওঠে। অসংখ্য সবুজ গাছগাছালি ঘেরা দৃষ্টিনন্দন এই জমিদার বাড়ির ভিতরে এখনো আসলে দেখতে পাবেন ঘাট বাঁধানো জমিদার বাড়ির দুই পাশে দুইটি পুকুর। প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক পর্যটক জমিদার যোগেশ বাবুর বাড়ি দেখতে ভিড় করে। ঢাকা সিলেট মহাসড়কের কাছেই পুরিন্দা বাস স্ট্যান্ড নেমে 10 মিনিটে অটো রিকশায় চড়ে আপনিও চাইলে চলে আসতে পারেন সাতগ্রামের জমিদার যোগেশ বাবুর বাড়ি দেখতে।